যে এই যে এত কিছু আমরা করব, প্রায়শ্চিত্তকালে আমাদের জীবন পরিবর্তন, পাপ চেতনা, আমাদের জীবনের কোথায় আমরা যাব, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে একটাই শুধু লক্ষ্য, যে আমাদের প্রভু Jesus Christ যিনি আমাদের মুক্তি আনবেন, তিনি মৃত অবস্থা থেকে জীবিত হয়ে উঠবেন, পুনরুত্থান করবেন। এই ইস্টার পর্বের জন্য আমাদের প্রস্তুতির সময়, এই সময়টার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে প্রস্তুত করি, পাপের মৃত্যু ঘটিয়ে আমরা যেন সেই জীবনে, সেই অনন্ত জীবন পুনরুত্থানের সহভাগী হয়ে উঠতে পারি, আমরা পুনরুত্থানের মানুষ হয়ে উঠতে পারি। সেই আনন্দটা যেন এখন আমাদের অন্তরে যেন আমরা সেই অনুভব করতে পারি। যদি সেই আনন্দ থাকে যে হ্যাঁ, আমার এত কিছু আমি করব, রোজা রাখবো, আমরা প্রায়শ্চিত্ত করব, আত্মত্যাগ করব, কিন্তু লক্ষ্য আমাদের সেই গৌরবান্বিত জীবন, যিশুর সেই পুনরুত্থানের অংশীদার হওয়া। তাহলে এই পাঁচটি বিষয় আমরা চিন্তা করে আমরা পাঁচটি আহ্বান বা তাগিদ আমাদের করণীয় বিষয় আমরা চিন্তা করতে পারি যে হ্যাঁ, এই সময়ে প্রথম যে বিষয়টা হতে পারে, আমাকে আদর্শ খ্রিস্টান হয়ে ওঠা। আমি কিভাবে একজন আদর্শ খ্রিস্টান হয়ে উঠতে পারি, এই সময়ে আমি এই বিষয়টার উপরে গুরুত্ব দিতে পারি যে আমার যিশুর শিষ্যত্ব গ্রহণ করতে হলে Jesus বলছেন প্রতিদিনের ক্রুশ তুলে নিয়ে তুমি আমাকে অনুসরণ করো। আমার জীবনে, আপনার জীবনে, পরিবারে কত ক্রুশ, এই ক্রুশগুলো আমাদের শুধুমাত্র কষ্টের নয়, কিন্তু ক্রুশের মধ্যে যে নিহিত গৌরব, সেই আনন্দ, শান্তি, মুক্তি আছে, সেগুলোকে যেন আমরা অন্তর দিয়ে অনুধাবন করতে পারি এবং সেইভাবে ক্রুশ তুলে নিয়ে আমি যেন যিশুকে অনুসরণ করতে পারি, একজন যোগ্য শিষ্য হয়ে উঠতে পারি, আদর্শ খ্রিস্টান হতে পারি, আদর্শ মানুষ হতে পারি। এটার একটা সুন্দর আহ্বান আমরা পাচ্ছি। দ্বিতীয় বিষয়টা হলো যে আমাদের যে encounter your sinfulness and frailty with honesty and truth, যে আমাদের জীবনে এসে সততা, ন্যায়নিষ্ঠা জীবন যাপন করতে হবে, ন্যায় এবং সত্য জীবন। আমাদের জীবনে অনেক হয়তো মিথ্যা আছে, আমার জীবনে অনেক ধরনের শঠতা আছে, আমার জীবনে অনেক মিথ্যাচার, বিভিন্ন ধরনের অন্যায্যতায় পরিপূর্ণ, সেইগুলোকে আমাকে চিহ্নিত করে আমি যেন সত্য ন্যায়নিষ্ঠ জীবন যাপন করতে পারি। তাহলে এটা হলো আমার আরেকটা বড় আমার জীবনের একটা আহ্বান বা আমার জীবনে একটা করণীয় দিক হতে পারে। তৃতীয় যে বিষয়টা হলো যে আমাদেরকে একসময় একটু থামতে হয়, থামতে হয়, থামা, একটা সময় নিয়ে থেমে আমাকে দেখতে হবে যে আমি কোথায় যাচ্ছি, where I am going, what is my aim of life, আমার জীবনের সেই শেষ কোথায়, লক্ষ্য কোথায়, আমার অভীষ্ট লক্ষ্যটা কি, আমার জীবনের পরিণতি কি।
আমরা ঈশ্বর থেকে এসেছি, আবার ঈশ্বরেই আমাদের জীবনের পরিসমাপ্তি। যদি এটা আমরা চিন্তা করতে পারি, তাহলে আমার জীবনে এই সমস্ত জাগতিকের যে মোহ, আমাদের যে আসক্তিগুলো, আমাদের অ্যাটাচমেন্ট টু this world, আমি সেগুলোকে কমিয়ে এনে আমি সেই আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারি। এবং সেটা হবে আমার এই থেমে, এই যে 40 দিন একটা বিশেষ ধরনের থামা, যে জীবনের এই সময়টার মধ্যে আমি সব কিছু থেকে নিজেকে একটু সংযত করে আমি যেন আমার দৃষ্টি নিবদ্ধ করতে পারি সেই পারলৌকিক জীবনে, যে গৌরবান্বিত জীবন ঈশ্বর আমাকে দেবেন, Jesus যে জীবনের দিকে যাচ্ছে সেই জীবনের দিকে যেন আমি যেতে পারি, সেটার একটা সুন্দর আহ্বান আমরা পাচ্ছি। আরেকটা চতুর্থ যে বিষয়টা, সেটা হলো নতুন মানুষ হয়ে ওঠা। বিষয়টা সেটা হলো নতুন মানুষ হয়ে ওঠা, turn to new ways of life, যে আমরা যেন সেই নতুন জীবনের পথগুলোর দিকে তাকাতে পারি, যে নতুন মানুষ হয়ে ওঠা। এবং সেটা Jesus নিজেই সেই নতুন মানুষ হয়ে উঠবেন, তিনি পুনরুত্থিত মানুষ হবেন। তাহলে আমার জীবনের যত ঝঞ্ঝাল, আমার জীবনের যত পাপ, যত মন্দতা, সবকিছু ঝেড়ে ফেলে আমি যেন নতুন, পুরাতন আমিকে বর্জন করে, সাধু পৌল যেমন বলছেন, পুরো আমিকে যেন ছেড়ে দিতে পারি, নতুন আমিকে গ্রহণ করে আমি যেন নতুন মানুষ হয়ে উঠতে পারি, আমি যেন অপর Christ হয়ে উঠতে পারি, তার একটা ডাক, একটা আহ্বান এই 40 দিনের যাত্রা পথে আমরা যেন শুনতে পাই। আরেকটি বিষয়, পঞ্চম বিষয়টা আমাদের একটা আহ্বান, যে আমাদের যে এই যে দুঃখ কষ্ট আমাদের জীবনের, এই সমস্ত কিছুকে আমি জয় করে আমি যাব আনন্দ, সেই আনন্দ উৎসবে আমি শরিক হতে চাই। Jesus যে পুনরুত্থানে আমাদের আনন্দ দেবেন, যে আমাদের জীবনের জন্য একটা পুনরুত্থান ঘটে, সেই আনন্দ যেন আমার জীবনে আমি পেতে পারি। আর সেই আনন্দ কে দেন? Jesus নিজেই সেই আনন্দ দিতে চান, মুক্তি দিতে চান, পরিত্রাণ দিতে চান। তিনি সকল সেই আনন্দের উৎস। তাহলে তিনি আমাদের জীবনের দুঃখ, কষ্ট, হতাশা, নিরাশা, এই সমস্ত কিছু আমাদেরকে এই থেকে উদ্ধার করেন। এই যে আজ এই বৎসরকে আমরা জুবিলি বর্ষ হিসেবে নিচ্ছি, আর সেখানে বলা হচ্ছে পিলগ্রিমস অফ হোপ, আমাদের যে আশার মানুষ হয়ে উঠতে হবে এবং আমাদের জীবনে সেই আশা থাকে, তাহলে আমাদের জীবনের লক্ষ্য ঠিক থাকবে। আশা আমাদেরকে নতুন প্রেরণা দেয়, শক্তি দেয় সামনে এগিয়ে যাওয়ার জন্য। পিছনের সেই সবকিছুকে ভুলে আমরা যেন হতাশার মানুষ না হয়ে আশার মানুষ হয়ে আমরা সামনের দিকে যেতে পারি। এই একটি তাগিদ আমাদের জীবনে আমরা অনুভব করি এই সময়ে। আর এই সময়টার মধ্যে একটা বিশেষ ঘটনা অবশ্যই আপনাদের সাথে সহভাগিতা করতে চাই। 21 মে 1972 খ্রিস্টাব্দে রোমের সে ভাটিকানের সাধু পিতরের মহামন্দিরের ভিতরে ঘটনাটি ঘটেছিল। এটা প্রকাশ্য দিবালোকে অনেক দর্শনার্থী সেখানে উপস্থিত ছিলেন। আর সেই সময়ে একজন বদ্ধ উন্মাদ, সে তার নাম আমরা জানি যে লাসলো টথ, তিনি একজন হাঙ্গেরিয়ান নাগরিক। সেখানে এসে একটা বড় হাতুড়ি নিয়ে যে মাইকেল অ্যাঞ্জেলোর বিশ্ববিখ্যাত যে শিল্পকর্ম পিয়েটা, কুমারী মারিয়ার কোলে মৃত Jesus, সেই পিয়েটাকে হাতুড়ি দিয়ে 19 বার আঘাত করে, বড় হাতুড়ি দিয়ে, এবং সেটাকে ভেঙ্গে একদম টুকরো টুকরো করে ফেলে। অনেকেই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দেখেছেন, কিন্তু করার তো কিছু ছিল না। এত বড় একটা শিল্পকর্ম, এত ভক্তির একটি জায়গা, সেই জায়গার মধ্যে বদ্ধ উন্মাদ সেই কাজটি করে ফেলেছে। তখন ভাটিকান চিন্তা করলো যে এটা কি করা যেতে পারে, এটাকে সরিয়ে ফেলা হোক। কিন্তু মানুষের কথা চিন্তা করে এত বড় শিল্পকর্মকে অনেকেই প্রস্তাব দিলেন এটাকে আবার নতুন করে গড়ে তোলার, যেগুলো ভেঙেছে সেই সমস্ত টুকরো সংগ্রহ করে আবার নতুন করে এই একটা দল সেই শিল্পীদের ডেকে ভাটিকান সেটাকে 10 মাস সময়ের মধ্যে সেটাকে আবার নতুন করে নতুন শেপ দিয়েছেন এবং দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। এটা একটা খুবই সিম্বলিক আমাদের এই সময়ের জন্য চিন্তা ধ্যান করার জন্যে, যা আমরা ব্যবহারিক জীবনে, প্রাত্যহিক জীবনে, সংসার জীবনে আমাদের অনেকের সঙ্গে আমাদের সম্পর্ক এরকম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমাদের নিজেদের যে রূপ সৌন্দর্য ঈশ্বর যে রূপে গুণে আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জীবনের পবিত্রতা, আমাদের জীবনের মর্যাদা ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের বিভিন্ন মানুষের কারণে হয়তোবা আমাদের এই মানবিক মর্যাদা অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আমরা বিভিন্ন দূষণের মধ্যে আছি। তো এই সময়টার মধ্যে আমরা আবার নতুন করে কিভাবে রিশেপ হতে পারি, নতুন রূপে পুনর্গঠিত হতে পারি, নতুন ভাবে আবির্ভূত হতে পারি, নতুন মানুষ হয়ে উঠতে পারি, তার একটা সুন্দর দিক এই সময় মণ্ডলী আমাদের নির্দেশ দিয়েছেন, যেটা আজকে আমরা শুনেছি মঙ্গল সমাচারে, যে উপবাস, প্রার্থনা এবং দয়ার কাজ, এগুলোর মধ্য দিয়ে আমরা যেন আমাদের সেই হারানো গৌরব, আমাদের হারানো মর্যাদা, ভেঙে যাওয়া সম্পর্ক, আমাদের মধ্যে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক, ভাই মানুষদের সঙ্গে আমাদের সম্পর্ককে আমরা পুনর্গঠিত করি, পুনর্মিলিত হই, সেখানে পরস্পর ক্ষমা, দেওয়া, ক্ষমা চাওয়া, এইভাবে যেন আমরা সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে পরস্পরকে গ্রহণ করতে পারি, মিলিত হতে পারি, একত্রিত হতে পারি। আর এইভাবেই আমাদের প্রায়শ্চিত্তকালীন 40 দিনের যাত্রা একটা সুন্দর রূপ পাবে, অর্থ পাবে। তাই ঈশ্বর আমাদের এই 40 দিনের যাত্রাপথে আমাদের পরিচালনা করুক, আমাদের আশীর্বাদ অনুগ্রহ দান করুন এবং মানুষ হিসেবে যেন আমরা সত্যি একজন আদর্শ মানুষ হতে পারি, আদর্শ খ্রিস্টান হয়ে আমরা উঠতে পারি এই সময়ে।